আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। জামিয়া ইসলামিয়া ওয়াদুদিয়া মাদ্রাসার দৃশ্য দেখতে পাচ্ছেন। এটি শাহরাস্তি উপজেলার প্রাচীনতম একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যেটি কওমি নেসাবে পরিচালিত। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন মরহুম আব্দুল ওয়াদুদ খান রহমতুল্লাহ আলাই। আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে মাদ্রাসাটি অনেক দূর এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মাদ্রাসার পশ্চিম পাশে পাঁচতলা একটি ভবন নির্মাণ কাজ চলছে। প্রথম তলার ছাদের কাজ, ছাদের প্রস্তুতির কাজ চলছে। কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ প্রথম তলার ছাদ ঢালাই দেওয়া হবে এবং এটাকে কিতাব বিভাগের জন্য নির্মাণ করা হচ্ছে ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে মাদ্রাসাটি দাওরায়ে হাদিস পর্যন্ত পৌঁছবে ইনশাআল্লাহ। তো সকলের এই দ্বীনি প্রতিষ্ঠানের প্রতি সকলে খেয়াল রাখার জন্য আহ্বান করছি। আর্থিকভাবে, মানসিকভাবে পরামর্শ দিবেন এবং যে যেখান থেকে আছেন এই বিশাল একটি কাজ দেশ বিদেশ থেকে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে মাদ্রাসায় এসে সরাসরি মাদ্রাসার অফিসে যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।